অবগত আছেন যে আমরা আপনাদেরকে প্রেস বিবৃতির মাধ্যমে আগাম জানিয়েছিলাম যে আমাদের টিম ন্যাশনাল লেভেলের রিয়েলিটি শো অংশগ্রহণ করার জন্য। এর আগে আমরা গত উনিশ তারিখ এবং কুড়ি তারিখ গত মাসের আমরা Challenger round face করতে রাজ্যের বাইরে যাই এবং সেখান থেকে আমরা সেমিফাইনাল সিলেক্ট হই এবং আমরা আট তারিখ এবং ন তারিখ আট তারিখ এবং ন তারিখ আমরা রাজ্যের মুখ উজ্জ্বল করে রাজ্যের স্বনামধন্য dance academy Step Up Western Dance Academy and Fitness জোনের স্টুডেন্টবৃন্দ অনেক ন্যাশনাল লেভেলের কম্পিটিশান ফেস করে তারা উইনার ট্রফি এবং রানার আপ ট্রফি জয়ী হয়ে আজকে তারা রাজ্যে ফিরেছে। রাজ্যে তাদেরকে ফেরার পথে সম্বর্ধনা দেওয়ার আগে রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে এই খবর পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই প্রেস বার্তা এবং তার সাথে সাথে আরও দুটো দু তিনটে ইনফরমেশান আপনাদের দিয়ে রাখা। আগামী আঠেরো তারিখ সোমবার আমাদের একাডেমিতে কিডস নান্নিপরি Miss Little India Kalinga University দ্বারা আয়োজিত, যার অডিশন আমার একাডেমিতে হবে STEP UP dance একাডেমিতে সকাল দশটার থেকে।